টুপটাপ রিমঝিম বৃষ্টির শব্দ কার না ভালো লাগে? আসলে ন্যাচারাল যে জিনিসগুলো আছে, শুধু বাঙালি বা আমি না, পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই এই জিনিসগুলো ভালো লাগে। বৃষ্টি, নীল আকাশ, মেঘলা আকাশ, সব কিছু। তো আজকে সকালের পর এমন মেঘ করেছিল, ভেবেছিলাম সারাদিন না হয় বৃষ্টি হোক। তো যাই হোক, বৃষ্টি তো আর হলো না, কিন্তু রান্না তো করতে হবে দুপুরের জন্য। তো আমি আজকে ভাবলাম যে এক পাতিলে দুইটা রান্না করব। এই তো আমি ডিম ভেজে নিয়েছি, ডিমটা ভেজে উঠিয়ে রাখবো। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম এবং গোটা মশলাগুলো দিয়ে আদা রসুন এক চামচ এক চামচ করে দিয়ে এক চামচ মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, গরম মশলা কি বলে এটাকে, তো লবণ, এগুলো দিয়ে আমি হচ্ছে মশলাটাকে আগে কষিয়ে নিয়েছি। তেল উঠে গিয়েছে, তারপর এখন আমি এটার মধ্যে ডিম দিয়ে দিলাম। ডিমটা আমার কষানো হচ্ছে, তারপর এটাকে একটু ঢাকা দিয়ে ঢেকে আমি ডিমটা উঠিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আলুটাকে একটু সিদ্ধ করে নিব। কেন জানি আলু পরে শক্ত হয়ে থাকে, আমার সাথে এরকম হয় না আপনাদের সাথেও হয় বলেন তো? তারপরেই তো চালটাকেও আমি একটু ভেজে নিয়েছি। তো দেখে তো বোঝাই যাচ্ছে যে আমি খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি রান্না করব আর আমি ভর্তা করব না, তা তো হবে না, তাই না? তো এই তো একপাশে আমি মানে রসুন মরিচ এগুলো আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপর চালের মধ্যে আমি শাকটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার এক খালামুনি পাঠিয়েছে, তার ছাদ বাগানের শাক। এর আগেও আমি একবার খেয়েছি, অনেক মজা হয়েছে। আশা করি আজকেরটাও ভালো হবে। হ্যাঁ, আজকেরটাও ভালো হয়েছে। তো যাই হোক, এই করতে করতে আমার খিচুড়িটা হচ্ছে। তার মধ্যেই আমি এখন ভর্তাটাকে একটু তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। তো ভর্তাটাকে একটু আমি নেড়ে চেড়ে ইয়ে করে নিব, উঠিয়ে নিব। আর হচ্ছে খিচুড়িটা ওর মধ্যে আমার হয়ে গিয়েছে, ওটাকে একটু ধনিয়া পাতা দিয়ে সাইডে রেখে দিলাম। এবং এই তো আমার ভর্তা ডিম তরকারি ফাইনাল লুকস। তো আমরা এখন খেতে বসে যাব। আমি একটু প্লেটারটা সাজিয়ে নিয়ে যাচ্ছি। কেন জানি গতকালকে থেকে আমার হচ্ছে প্লেটার সাজানোটা সুন্দর হচ্ছে না, মানে মনের মতো করে সাজাতে পারছি না, এত তাড়াহুড়ার মধ্যে থাকতেছি, আসলে হচ্ছেই না। তো এই তো ছিল আজকের আমার মানে দুপুরের গল্প। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে আর এতক্ষণ ধরে আমার বাগবাগানি শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর